আগেই আমার বোনের সাথে মানে ওই আসিয়ার বড় বোনের সাথে ওর শ্বশুর অনেক খারাপ আহ, খারাপ কিছু করে। মানে ও যদি ওয়াশরুমে যায়, ওয়াশরুমের লাইট বন্ধ করে দিয়ে আপনার পিছ থেকে জড়ায় মানে জড়িয়ে ধরে। স্বামী নাকি বলে প্রথমে আহ, ধর্ষণ করে, তারপরে দরজা খুলে দেয়, তারপরে নাকি বলে শ্বশুর আসে, শ্বশুর এসে পরে শ্বশুর নাকি বলে ধর্ষণ করে। হ্যাঁ, বোনকে সর্বশেষ আপডেট মাগুরা সেই আসিয়ার বুকে টিউব বসানো হয়েছে। হ্যাঁ আপু,
কি বসানো হয়েছে?
হ্যাঁ, টিউব বসানো হয়েছে। হ্যাঁ, মানে এটা হলো ফেসবুক আপনার এই কোন এক পেজের ভিতর থেকে এই ভুয়া নিউজটা দিয়েছে। হ্যাঁ, আর এটা একবারে ভুল, মানে একবারে ভুয়া একটা তথ্য।
আমি কি বসানো হয়েছে এখনো বুঝিনি, সরি।
আচ্ছা, আমি বলতেছি আমি বলতেছি শুধু ভাই, আমি বলতেছি আহ সাগর ভাই, উনি বলতে চাচ্ছে এখন ফেসবুকের মাধ্যমে সবাই গুজব ছড়াচ্ছে যে তার বুকের মাধ্যমে নাকি হচ্ছে টিউব বসিয়ে
আচ্ছা, যে আমি আপনাকে মেসেজে, হ্যাঁ যে দেখেন আমি, জি জি,
টিউব, আচ্ছা।
হচ্ছে তার টিউব টিউব বসিয়ে তার হচ্ছে বুক থেকে যে অনেক বেশি প্রচন্ড আঘাতের কারণে হচ্ছে বাতাস জমে গিয়েছে, বাতাসটা নাকি এখন ছাড়াচ্ছে।
হ্যাঁ,
এটা একটা গুজব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এসব তেমন কোনো কিছুই বসানো, হ্যাঁ
অনেকগুলা নিউজ চ্যানেল বলেন, মানুষ বলেন, তারা গুজব ছড়াচ্ছে সে নাকি মারা গিয়েছে। আমরা লাইভে, স্টিল লাইভে আমরা আমরা কিন্তু যোগাযোগ করতেছি। আমি তো আমার এই ফোন থেকে আমি কিন্তু অলরেডি ফোন দিয়েছি।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তার মানে গুজবটাই সবচেয়ে বেশি ছড়ানো হচ্ছে।
আমি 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 রাত্রে
হুম।
ব- বলি ভাই, আমি একটু বলি। আমি আহ, আজকে আজকে তো পাঁচ দিন যাবত ধরেন, আহ, রাত পোয়ালে পাঁচ দিন হয়ে যাবে। হ্যাঁ, এই পাঁচটা দিন যাবত যে দৌড়াদৌড়ি করতেছি, হ্যাঁ, মানে আমি তো সবকিছু জানি। হ্যাঁ, এজ ওর ভাই হিসাবে আমি সবকিছু জানি যে ওর কি অবস্থা, কেমন আছে। হ্যাঁ, আর পাবলিক যদি ভুয়া নিউজ ছড়াই দেয় যে আমার বোন মারা গেছে বা বেঁচে নেই, হ্যাঁ ওর অবস্থা এমন বা তেমন, এটা শুনলেও কিন্তু নিজের কাছে খারাপ লাগে।
হুম। আচ্ছা, আপনার তো বোন কাজিন, সে যতক্ষণ শুনছে এই এগুলি ঘটানোর পেছনে তাদের কি আসলে অন্য কোনো কারণ আছে, নাকি শুধুই একটা শিশুকে ধর্ষণ করার ইচ্ছা, যে এ- এই ছাড়া কোনো কিছু?
জি জি জি। কারণ কারণ থাকলে, শুনে আমি বলি, কারণ থাকলে তো সেটা আমরা জানতে পারতামই। উম, ওর বিয়ে হয়েছে চার মাস।
হুম।
হ্যাঁ, চার মাস বিয়ে হয়েছে।
মানে ওর বড় বোনের বিয়ে চার মাস হয়েছে মাত্র?
জি, চার মাস, চার মাসে তো এমন কোনো ঘটনা ঘটার কথা না আমার যেটা জানা সত্ত্বে। হ্যাঁ, যদি যৌতুক যৌতুক যদি চাইতো তাহলে আমাদের বোন বলতো যে আমাকে যৌতুকের জন্য নির্যাতন করতেছে, তোমরা তোমাদের থেকে এরকম কিছু চায়, হুম, তোমরা দিচ্ছ না, তার কারণে আমার উপরে এত নির্যাতন হচ্ছে।
ছি ছি ছি।
বা এমন তেমন কোনো কিছুই হয় নাই, ওর স্বামীও তা ওকে তেমন কোনো নির্যাতন করে নাই।
হুম।
অ্যাজাস্ট ও যখন বাড়িতে ছিল নতুন বিয়ে করার সময়, আমার বোনও কিন্তু যায়, এই ছোট বোন আসিয়া ওর বাড়িতে যায় বেড়ানোর জন্য, নতুন বিয়ে বিয়ে যখন হয় তখন যায়। তখন কিন্তু ওর সাথে খারাপ কিছু হয় বলেই ও এইবার ওকে যখন নিয়ে যায় তখন ও যেতে চায় নাই। হুম, তখন আপনার ওর জোর জবরদস্তি করে ওর বড় বোন নিয়ে যায় ওর শ্বশুর বাড়ি। নিয়ে যাওয়ার পরেই এই ঘটনাটা ঘটে। আর তার আগেই আমার বোনের সাথে মানে ওই আসিয়ার বড় বোনের সাথে ওর শ্বশুর অনেক খারাপ আহ, খারাপ কিছু করে, মানে ও যদি ওয়াশরুমে যায়, ওয়াশরুমের লাইট বন্ধ করে দিয়ে আপনার পিছ থেকে জড়ায় মানে জড়িয়ে ধরে। আবার পাকের ঘরে গেলে সেম একই কাহিনী করে। এরকম তিন চারবার করছে ওর সাথে। হুম। তাই শেষ।
এই নতুন বউর সাথে, নতুন ছেলের বউর সাথে এক বেশি দিন হয়নি আপনি বলছেন, মাত্র চার।
হ্যাঁ, নতুন ছেলের বউয়ের সাথে এরকম করছে। হ্যাঁ, বাট ওর স্বামীকে যদি বলে,
তো এগুলো কি পারিবারিক ভাবে আপনারা জানতেন বা ও- বা ওই আপনার আহ কাজিন আসিয়ার বড় বোনকে কখনো বলতো ওর বাবার মার কাছে বা আপনাদের কাছে?
এটা আমার এটা আমার হ্যাঁ, এটা ওর ওর আম্মুর সাথে শেয়ার করছিল, ওর আম্মুর সাথে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে যে ওর লোক কে। হুম।
হুম।
দেন ওর আহ, বোনকে যখন নিয়ে যায়, বোনকে নিয়ে যায় আহ, শনিবার দিন, মানে স্কুল ছুটি হয়, স্কুল ছুটি হওয়ার পরে ওর বোনকে যখন নিয়ে যায় আহ, শনিবার দিন, ও দুই দিনের কথা বলে নিয়ে গেছিল। সেখানে মঙ্গলবার আসে, মঙ্গলবার চলে আসে। মঙ্গলবার আমার ফুপি ফোন দেয় যে আহ আসিয়াকে কেন পাঠানো হয়নি এখনো, দুই দিনের কথা বলে নিয়ে গেছিল। তাই ওর শ্বশুরবাড়ির লোকেরা বলছে যে আর একটা দিন থাকুক, তারপর চলে যাবে। ওই একদিন থাকার মানে থাকতে গিয়ে ওর আজকে এই অবস্থা। বুধবার রাতে এই ঘটনাটা ঘটে, রাত দুইটা বা মানে দুইটার দিকে এই ঘটনাটা ঘটে। আপনার দুইটার দিকে আহ, স্বামী প্রথমে, মানে আমার বোন, বড় বোন আর হলো ছোট আসিয়া একসাথে ঘুমায়, আর স্বামী হলো আহ হামিদার পাশে ছিল। হুম। আহ, তাই হামিদাকে মনে হয় ঘুমের কোনো কিছু খাওয়ানো হয়েছে, এর কারণে হামিদার চোখ ঘুমে।
এটা হলো আসিয়ার বড় বোন।
হ্যাঁ, আসিয়ার বড় বোন হামিদা, ওরে ঘুমের কোনো কিছু খাওয়ানো হয়েছে, তার কারণে ও চোখ মিলে তাকাতে পারছিল না।
হুম।
আহ কিন্তু ঝাপসা ঝাপসা ও নাকি বলে দেখছিল যে ওর ছোট বোন নিচে, হ্যাঁ, বিছানার নিচে মাটিতে শুয়ে আছে। আর স্বামী নাকি বলে প্রথমে আহ, ধর্ষণ করে, তারপরে দরজা খুলে দেয়, তারপরে নাকি বলে শ্বশুর আসে, শ্বশুর এসে পরে শ্বশুর নাকি বলে ধর্ষণ করে। পরে ওই অবস্থা ওরে মেরে ফেলার চেষ্টা করে। মেরে ফেলার চেষ্টা করার থেকে পরে যখন সেহরির সময় আসে, তখন লোকজনের হাঁটার শব্দ পেয়ে ওরে ওই জায়গায় ফেলে রেখে ওরা চলে যায়। পরে আমার বোন যখন আহ, সকালবেলা ঘুমে ওর ঘুমটা ভাঙে, তখন উনি দেখতে পায় যে রক্তাক্ত অবস্থায় ওর বোন পড়ে আছে বিছানায়।
হুম।
আহ, তখন ও ওর শাশুড়িকে রিকোয়েস্ট করে যে ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। আহ, ওর শাশুড়ি আহ, আমার বোনকে নাকি বলে আহ, মারধর করে ওরে আলাদা একটা রুমের ভিতরে বন্ধ করে রাখে, আটকে রাখে। আর ওর শাশুড়ি নাকি বলে চাদর পেঁচিয়ে ওরে ঢাকা ওই মানে আমাদের মাগুরা সদর হাসপাতালে নিয়ে যায়। সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ও সদর হাসপাতালে নিয়ে রেখে আহ ওদের বাড়ির থেকে মানে আমাদের বোনের শ্বশুর বাড়ির থেকে ফোন দেয় আহ, আমার ফুপির কাছে যে আপনার মেয়ে অসুস্থ, ওরে সদর হাসপাতালে নিয়ে গেছে। তাই ফুপি তাড়াহুড়ো করে চলে যায় সদর হাসপাতালে। আমার ফুপিকে দেখে ওর শাশুড়ি ওখান থেকে পালিয়ে যায়, মানে আসিয়াকে রেখেই পালিয়ে যাওয়ার পরে এই সদর হাসপাতালের থেকে মাগুরা সদর থানাতে ফোন দেয়। তা উনারা যায় ঘটনাস্থলে, সবকিছু আহ, তদন্ত করে মানে সবকিছু লিখিত করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মাগুরা সদর হাসপাতালে ট্রিটমেন্ট তেমন হয় না, ওখান থেকে পাঠাই দেয় আপনার ফরিদপুর সদর হাসপাতালে। সদর হাসপাতালে পাঠাই দিয়ে পরে আপনার ওই সদর হাসপাতালে তেমন ট্রিটমেন্ট পায় না।
ইস।
তখন ওখান থেকে নাকি বলে এক আপু ছিল, আপুর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইদের সাথে কথাবার্তা বলে ওখান থেকে ঢাকা আহ, আপনার মেডিকেলে নিয়ে আসা হয়। আর আমরা খবর পাই আহ তারাবি নামাজের একটু আগে যে ঢাকা মেডিকেল যেতে হবে, আহ, আমার বোন অসুস্থ। তখন আমি তেমন কিছু শুনি নাই। তা আমরা মানে তাড়াহুড়া করে ঢাকা মেডিকেল যাই, গিয়ে দেখি আমার বোনের এই অবস্থা।
হুম
তখন আহ, ঢাকা মেডিকেলে ছাত্র অনেক ভাইরা আসে, তারপরে এই সাইদ ভাই আসলো, পরে রকি ভাই আসলো, পরে রনি ভাই আসলো, অনেকেই যে মানে তন্নগত ভাবে আপনার এই আইসিইউ ফাঁকা ছিল না, আইসিইউ ওনারা ব্যবস্থা করে দিয়ে আইসিইউতে ভর্তি করায় ওই রাতের বেলায়।
হুম হুম
পরে আমার বোন আহ, দুই রাত ছিল। দুই রাত থাকার পরে আহ, অবস্থা মানে ঢাকা মেডিকেলে অনেক সাংবাদিক ভাইরা, পরে অনেক মানে অনেক বিভিন্ন লোকেরা যাওয়ার কারণে ওর সমস্যাটা আরও বেড়ে যায়। হ্যাঁ, বা ডাক্তার কোনো আহ রুগীকে দেখতে পারে না, এই যায় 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 মানার কারণে। আহ, পরে উপদেষ্টা যায়, উপদেষ্টার সামনে এই সাইড ভাই তো ছিল ভিতরে, ওনাদের সামনেই কথাবার্তা হয়। আপনার এই ওকে এখান থেকে ভালো আহ, ভালো উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য অন্য কোথাও শিফট করার জন্য পরে সিএমএইচ এর কথা বলা হয়, ওখান থেকে পরে সিএমএইচ এ ট্রান্সফার করা হয়। বিকাল সাড়ে তিনটা বাজে ওনারা মানে সিদ্ধান্ত নেয় যে রুগীকে এখান থেকে ওখানে ট্রান্সফার করা হবে। পরে আমরা তাৎক্ষণিকভাবে আহ, সাড়ে তিনটার দিকে আহ, ওনারা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সবকিছু রেডিমেডি করে আমাদের ওখানে সিএমএইচ এ পৌঁছাইতে পৌঁছাইতে আপনার প্রায় পৌনে ছয়টা বেজে যায়। আমরা ওখানে যে পৌঁছাই, এখন বর্তমানে ওখানে অবস্থিত আছে আমাদের।
হুম।
তার ভিতরে এই এ, আজকে সকালবেলা ওর আহ গতকালকে যখন ওর টেস্ট করায় আপনার এই সিটি স্ক্যান, সিটি স্ক্যান আরও অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে। হুম, ওখানে একটা দুইটা জিনিস ধরা পড়ছে, মানে দুইটার কথাই আগে বলছে। আহ, প্রথমে তো ওর ব্রেনটে একটু সমস্যা হয়, অক্সিজেন ব্রেনটে না পৌঁছানোর কারণে ওর ব্রেনটে একটু সমস্যা হয়। আর দ্বিতীয়ত লাঞ্চের ওখানে পানি জমে গেছে ওর, এই পানির অপারেশনটাই ও করা হয়েছে ওখানে। হুম, আর অপারেশন মানে সাকসেসফুলি করছে, করে তারপর ওর ওষুধও দিয়ে দিছে। এখন বর্তমান ও সুস্থ বলতে কি ও আগের মতো নিয়ে আছে। হ্যাঁ, তেমন কোনো মানে একটু ভালো।
মারা যায়নি না? আমরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে এরকম গুজবও দেখতে, মানে এরকম খবর দেখতে পাচ্ছি, এগুলো শুধু রাইট?
হ্যাঁ, জি, ওই আমিও প্রতিনিয়ত ঢুকলেই তখন আমিও দেখি যে মানে এক একটা পেজের থেকে এক একটা রকম আপডেট দেয় যে আহ মাগুরার আট বছরের শিশু এই এই মুহূর্তে মারা গেছে বা উনি আর নাই এই দুনিয়ায়, মানে অনেক কিছু আপডেট দেখি, কিন্তু এই সব কিছু গুজব। হ্যাঁ, ও এখনো কিছু হয় নাই।
আপনার আসিয়া আপনার সম্পর্কে আহ মামাতো বোন হয় নাকি না ফুফাতো বোন?
মানে আমি ওর মামাতো ভাই হই, আ- আ- ও আমার ফুফাতো বোন হয়। হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম।
মানে আমার আমার বাবার বোনের ছোট।